হাই এভরিওয়ান, তো আমরা সকলে বর্তমানে জানি যে বাংলাদেশের পরিস্থিতি ভালো নয়, বাংলাদেশে অশান্তি চলছে। তো বাংলাদেশে অশান্তি নিয়ে আমাদের প্রিয় অভিনেতা দেব একটা খুব সুন্দর টুইট করেছে। তো আমি তোমাদের সাথে টুইটটা দেখাই এবং বলি যে কী টুইট করেছে। যে আমাদের দেব যে অভিনেতা আছে সে টুইট করেছে যে বাংলাদেশ আমাদের সকলেরই প্রিয় কান্ট্রি বা আমাদের প্রিয় দেশ, তো সেখানে অশান্তি চলছে, তো আমরা সকলেই তার শান্তি চাই। তো টুইটটা আমার খুব ভালো লেগেছে, কারণ এত বড় একজন মানুষ যে অভিনয়ের সঙ্গে যুক্ত থাকে, সবসময় ব্যস্ত, এছাড়াও আমাদের এমপি কাজে ব্যস্ত, তো তার মাঝেও সে একটা টুইট করে বাংলাদেশের প্রতি শুভেচ্ছা জানাচ্ছে যে যাতে বাংলাদেশে তাড়াতাড়ি শান্তি ফিরে আসুক। তো আমরাও যারা কলকাতার বাসিন্দা বাংলা ভাষাতে কথা বলি কিংবা হচ্ছে যারা আমরা ইন্ডিয়ান, তারাও চাই বাংলাদেশে শান্তি ফিরে আসুক। সেই সঙ্গে আরও একটা জিনিস আমি অ্যাড করে বলতে চাই যে আন্দোলন হোক, সেটা আন্দোলনটা করুক, আন্দোলন হওয়া উচিত, সেটা ইন্ডিয়া হোক বাংলাদেশ হোক, যে কোনো কিছুতেই আন্দোলন হওয়া উচিত। কিন্তু আন্দোলনের জন্যে যে সরকারি প্রপার্টিগুলোকে নষ্ট করা হচ্ছে সেটা কখনোই কাম্য না কোনো দেশের জন্যে, সেটা যে কোনো দেশেই হোক না কেন। তাই জন্য সকলকে বলবো আন্দোলন করুন, কিন্তু কোনো রকম সরকারি প্রপার্টি এগুলো নষ্ট করবেন না, কারণ এগুলো সাধারণ মানুষের ট্যাক্সের পয়সাতেই বানানো। আর সরকারি প্রপার্টি নষ্ট হওয়া মানে হচ্ছে দেশ কিছু বছরের জন্যে বা কিছু দিনের জন্যেও অনেকটা পিছিয়ে যাওয়া, তো ওইগুলোকে আবার পুনরায় রিকভারি করা অনেকটাই ব্যয়বহুল। তো তোমরা যারা আন্দোলন করছো করো, তোমাদেরকে বলবো সব ঠিক আছে, কিন্তু সরকারি প্রপার্টিগুলো ধ্বংস করো না। কারণ আমি আজকেই একটা ভিডিওতে দেখলাম তোমাদের নতুন সবে মেট্রো চালু হয়েছে, মেট্রোর অবস্থা খুব করুণ হয়েছে, সেখানে বিভিন্ন রকম মানে নষ্ট করে দেওয়া হয়েছে পুরোটাই। আমি আর কথা বললাম না, কারণ হচ্ছে যদি সেগুলো বলি সেখানে আবার কিছু প্রবলেম হতে পারে ফেসবুকের জন্যে। তো তোমরা যারা যারা আমাকে দেখো বা সবাইকে বলবো যে হচ্ছে বাংলাদেশে যাতে শান্তি ফিরে আসে সেই জন্য আমরা সকলেই চাই, কিন্তু যে সরকারি প্রপার্টিগুলো ধ্বংস হচ্ছে সেগুলোকে বলবো তোমরা একটু বাঁচানোর চেষ্টা করো, কারণ ওইগুলো তোমাদেরই সম্পত্তি। আর শুধু হচ্ছে সম্পত্তি ধ্বংস করা মানে সরকারি, তো তোমাদের যারা হচ্ছে ট্যাক্স দিচ্ছ বা দেশের কল্যাণ চাচ্ছ, তো সেইগুলোর ক্ষেত্রেই দেশ অনেকটা পিছিয়ে যাচ্ছে। তো তোমাদের সকলকে বলবো যে শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করো আর সকলে ভালো থেকো। আর একটা জিনিস বলবো, ভিডিওটা শেষ করার আগে তোমরা কেউ দয়া করে কোনো ভুল কমেন্ট করবে না। আমি কিন্তু হচ্ছে দেশের শান্তি নিয়েই কথা বললাম, যাতে তোমাদের দেশের শান্তি ফিরে আসুক। আর যেহেতু টুইটটা আমার খুব ভীষণ ভালো লেগেছে যে একজন এত বড় হচ্ছে মানুষ যে হচ্ছে সারাক্ষণ অভিনয় নিয়ে ব্যস্ত থাকে, তারপর আমাদের দেশের এমপি সেও হচ্ছে বাংলাদেশ নিয়ে চিন্তিত, কারণ আমরা সকলেই জানি বাংলাদেশ আমাদের বন্ধু রাষ্ট্র, তো বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো। তো আমরা সকলেই চাই যে বাংলাদেশের শান্তি ফিরে আসুক।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সকলে ভালো থেকো। আর আমি দেবের টুইটটাও আমি সাইডে হচ্ছে ভিডিওতে দিয়ে দিচ্ছি, তো তোমরা দেখো আর তোমরা জানিও যে দেবের টুইটটা কেমন লাগলো। তো দেব আগাগোড়াই একটু খুব ভালো মানুষ, আমরা সকলেই জানি। সে সবসময় চায় শান্তি হোক সব জায়গাতেই, সে আমাদের দেশ হোক কিংবা আমাদের পাড়ে হচ্ছে পড়োশি দেশ হোক, সব জায়গাতেই সে শান্তির বার্তা দেয়। তো এখানেও শান্তির বার্তা দিল, তো আমাদের খুব ভালো লাগলো। আর যেহেতু আমরা বাঙালি, আরও বেশি ভালো লাগলো একজন বাঙালি হয়ে হচ্ছে আর একটা বাংলাভাষীর দেশকে সাপোর্ট করছে। তো চলো সকলে ভালো থেকো আর টাটা।